আব্বা তাড়াতাড়ি একশো টাকা যাচ্ছে
একশো টাকা মানে? টাকা দিয়ে কি করবি তুই?
দেন আব্বা, এত কথা করার সময় নেই, তাড়াতাড়ি একশো টাকা দেন।
টাকা কি গাছের পাতা রে? তুই চাইলি আর দিয়ে দিলাম। সকাল থেকে একটা টাকা বেচতে পারি নাই, আর তুই এই একশো টাকা চাস। যা এখান থেকে।
আব্বা দেন না একশো টাকা, আমার খুব দরকার।
দেখ মিরাজ, কানের কাছে ঘ্যানর ঘ্যানর করিস না, এমনি করলাম খাতার হিসাব মিলাইতে পারতাছি না।
প্লিজ আব্বা দেন না একশো টাকা, আমার খুব দরকার।
এখনো যাসনি এখান থেকে? যা এখান থেকে, ভাগ।
কি হলো এটা?
এখনো নির্লজ্জর মতো দাঁড়ায় আছো, যা এখান থেকে।
হায় আল্লাহ, আব্বাও টাকা দিল না, আমি এখন টাকা কই পাবো?
বুঝলাম না, একশো টাকার লেগে পোলাটার এইভাবে ধমকাইলো। একটা কাজ করি, দেখি পোলাটার পিছে পিছে গিয়ে কি হইছে।
ভাইয়া আব্বার কাছে গেছিলাম একশো টাকার লাগিয়া, আব্বা তো টাকাটা দিলই না, বরঞ্চ আমার ধমক দিয়ে পাঠাই দিল।
তুই আব্বার কাছে টাকার জন্য গেছিলি মানে? কি এমন প্রয়োজনে টাকার জন্য গেছিলি?
ভাইয়া আব্বার কাছে গেছিলাম একশো টাকা লাগিয়া, আমার একশো টাকার খুব দরকার, আব্বা দিল না তাই আপনার কাছে এলাম। আমি জানি আপনার কাছে আসলে পামু, দেন না ভাইয়া একশো টাকা।
কি এমন দরকার যে তোর এখন একশো টাকা লাগবে? আর শোন, আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
প্লিজ ভাইয়া দেন না একশো টাকা, খুব প্রয়োজন একশো টাকা।
দেখ মিরাজ, রাগ উঠিস না কিন্তু, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, জানতে।
হায় আল্লাহ, ভাইয়া তো টাকাটা দিল না, এখন আমি কিভাবে জোগামু একশো টাকা?
বুঝলাম না, একশো টাকার লেগে আর বাপের কাছে গেল আর ভাইয়ের কাছে গেল, বিষয়টা তো খুঁজাইয়া দেখতে হইব। যাই বাচ্চাটারে গিয়ে জিগাই মূল কাহিনীটা কি, ঘটনাটা কি। এই বাবু দাঁড়াও,
জি আঙ্কেল, কিছু বলবেন?
তোমার একশো টাকার কি এমন প্রয়োজন যে বাবার কাছে গেলা দিল না, ভাইয়ের কাছে গেলা দিল না? আমাকে একটু খুলে বলবা?
আঙ্কেল আপনি জানতে চান?
জি বাবা, আমাকে একটু খুলে বলো তো কি দরকার।
আঙ্কেল আজকের দিনটার কথা কি আপনার মনে আছে?
আজকের দিন মানে বাবা কি এমন আজকে, আমাকে একটু খুলে বলবা?
আঙ্কেল আপনি মনে হয় ভুলে গেছেন, আজকে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস,
এ বিষয়টা তো মনে ছিল না।
হাজার হাজার তাজা প্রাণের বিনিময় আজকের এই স্বাধীনতা।
তা না হয় বুঝলাম, ষোলোই ডিসেম্বরের সাথে একশো টাকার সম্পর্ক কি?
আঙ্কেল আমার খুব শখ, আমি একটা পতাকা কিনব, আর ওই পতাকাটা গায়ে জড়িয়ে পুরো এলাকা দৌড়াবো এবং সবাইকে মনে করিয়ে দেবো আজকে মহান বিজয় দিবস।
কি বলো তুমি, এতটুকু একটা ছেলে হয়ে তোমার ভিতরে এতটা দেশপ্রেম? আজকালকার জামানায় এতটা দেশপ্রেমিক পাওয়াটাই মুশকিল। ঠিক আছে, তুমি একটা কাজ করো, এই নাও, এখানে কিছু টাকা আছে, তুমি একটা পতাকা কিনে নিও।
আঙ্কেল আমার তো এত টাকার দরকার নেই, একশো টাকা হলেই হবে।
আরে বোকা ছেলে, একশো টাকা দিয়া একটা পতাকা কিনবা, আর বাকি টাকা তোমার বন্ধু বান্ধবদের নিয়ে মিষ্টি খাবা, আর সকলকে বলে বেড়াবা আজকে মহান বিজয় দিবস। তাহলে বাবা তুমি এখন চলে যাও।
এই দেশটা আমাদের, এই দেশের স্বাধীনতা রক্ষা করার দায়িত্ব আমাদের। হাজারো পবিত্র প্রাণের বিনিময়ে আজকের এই স্বাধীনতা। চলুন সকলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশকে নতুন করে গড়ে তুলি। সকলকে জানাই মহান বিজয় দিবসের শুভেচ্ছা। Thanks for watching my videos.